এর পরের গাছটির নাম শুনলেই আপনার গায়ে কাঁটা দেবে, ডাবুর। গাছটিকে অনেকে সুসাইড ট্রি নামে চেনে, অনেকে পংপং নামেও চেনে। আপনি গাছটিকে দেখেছেন নাকি? আপনি কি নামে জানেন গাছটিকে?
গাছটিকে বাংলায় সর্বত্র দেখতে পাবেন না, সুন্দরবনের দিকেই বেশি পাওয়া যায়। আমি আন্দামানের নীলদ্বীপে এই গাছ প্রচুর পরিমাণে দেখেছিলাম। গাছটি সবচেয়ে বেশি দেখা যায় দক্ষিণ ভারতে, বিশেষ করে কেরলে। কেরলে তো সুইসাইডে মৃত্যুর একটি অন্যতম প্রধান কারণ এই ডাবুর গাছের ফল।
ডাবুর ফলটি অনেকটা কাঁচা আমের মতন দেখতে লাগে। অনেক শিশু কাঁচা আম ভেবেও এই ফলটিকে খেয়ে নেয় এবং ফলটি খাবার দু তিন ঘন্টার মধ্যেই মৃত্যু অবধারিত।
ডাবুর আর রক্তকরবী দুটি একই পরিবারের গাছ। রক্তকরবীর মতো ডাবুরের কার্ডিয়াক গ্লাইকোসাইড জাতীয় যৌগের জন্যই এর ফল এত মারাত্মক। সাবধান, ভুলেও এই গাছের ফল ছুঁয়ে দেখবেন না।